শিশু মসান যখন দুশ্মনের দরে হা শিশু মূসান যখন দুশ্মনের দরে সন্দুকে ভরিয়া দিলে ভাষায় সাগরে সানে ছিল যাহার ভয় সেথায় পেল সে আছে রয় প্রাণে ছিল যাহার ভয় সেথায় পেল সে আছে রয় সেই দুশ্মনের হাতে তাহার বাঁচাইলে প্রাণ আল্লাহু আল্লাহু তুমি জ্বালে জ্বালালু শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণ তুমি বাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া তুমি বাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই নূরের ফেরেস্তা ওরে আদম কে সেজদা তাই নূরের ফেরেস্তা ওরে আদম কে সেজদা সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান আল্লাহ আল্লাহ তুমি জ্বাললে জ্বালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণ গান তুমি কাদের গফর তুমি জালিল জব্বার তুমি কাদের গফার তুমি জালিল জব্বার অনন্ত সীমে তুমি রহিম রহমন আল্লাহু আল্লাহ তুমি জলে জালালু শেষ করা তো যায় লাগে তোমার গুণ গান